আসসালামাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 7 মে রোজ বুধবার রাজশাহী সিটি হাটে সকাল সকাল আমি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছিলেন এখন পর্যন্ত হাটে পর্যাপ্ত পরিমাণ গরু ভরেনি। আমি যখন হাটের মধ্যে ঢুকছি তখন 10টা বাজে। আমরা প্রথমে এই ছোট পাল্লার গরুটা দিয়ে শুরু করছিলাম, যেটার ওজন 100 কেজি, 100 কেজি হিসাব করছি। এই গরুটার দাঁত তো হয়নি, এই গরুটা এখনো দাঁত হয়নি, তবে দাঁত গ্যাপ হয়ে গেছে বলছে। খুব সুন্দর মানের একটা গরু, দেশাল গরু। তো কত দাম চাচ্ছ ভাই তুমি?
82,
বেচবা কত হলে? 70 হলে দিবা নাকি?
72, 73।
72-73 হলে দিবা। তো ওর লাস্ট ফাইনালি 72-73, হয়তো বা এটা 70-ও ছুটে যাবে। ওটা যেহেতু দাঁত হয়নি আমরা এটাকে আর দেখছি না, আমরা একটু সামনে আগাই। আপনারা দেখছিলেন, আপনারা অনেকেই আমাকে কমেন্টসে বলছিলেন যে ছোট 1 লাখের নিচের গরুগুলো একটু বেশি করে দেখাতে। তো আমি আমার ভিডিওতে সব ধরনের পার্ট ওয়ানে সব ধরনের ভিডিও গরুগুলো দেখানোর চেষ্টা করব। এরপরে পার্ট টুয়ে আমরা বলদ এবং মহিষের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব এবং বিক্রিত গরুর দাম দর জিজ্ঞাসা করার চেষ্টা করব। ভিউয়ার্স, এখানে একটা গরু আছে, এটা কি দাঁত হয়েছে চাচা?
হ্যাঁ ভাই, দাঁত হয়েছে।
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 90।
কি বলেন, এত দাম চাইছেন কেন? ওজন হিসাবে দাম চাইতে হবে। বেচা কিনা কেমন কি হবে?
হ্যাঁ,
বেচা কেনার কথা বলেন।
মা 82 83 যা আছে।
72 বলতে যে 82 83 বললেন, এই তো 75.5 বলে ফেলেছে।
না, 75.5 দাম বলছে। 75.5 বলেই ফেলাইছে।
কি বলেন, 100 কেজি একটু কমই হবে মনে হচ্ছে, গায়ে একবারে কম, হালকা কম হবে না? এটা 65 ভাই, 1,65,000 দাম যাচ্ছে। বয়স কয় দাঁত? এটা এখনো দাঁত হয়নি। দেখছিলেন এত বড় গরু তাও দাঁত হয়নি। 1,65,000 দাম যাচ্ছে, মোটামুটি 4 মণ ওজনের এই গরুটা। নেপালি এই বাচ্চাটা দাঁত হয়েছে জেনারেল ভাই?
না, দাঁতে নেই।
দাঁত হয়নি। এই গরুটা দেখছিলেন খুব সুন্দর মানের পালার মাপের গরু, লাল টকটকে, পায়ে হাত পায়ে লম্বা। পায়ে এটা দাগ কিসের ভাই?
ওটা ওই যে বাঁধা, ইন্ডিয়ান গরু ছিল তো, বাঁধা বাঁধা।
ও বাঁধা, পায়ে বাঁধা ছিল। তো এটা ফাইনালি ভাই 1,30,000 দাম চেয়ে ফাইনালি 1,15,000-তে এটা বেচার মনস্থ করছে। আপনাদের যদি কারো পছন্দ হয় এটার জন্য যোগাযোগ করতে পারেন। দেখছিলেন ভিউয়ার্স, পার্ট 2 এর জন্য আমরা যে বলদ গরু দেখাবো সেগুলো অলরেডি চলে আসছে। আমরা পার্ট 2-তে অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। এটা আমরা রাত্রিবেলায় সন্ধ্যার পরে আপলোড দেবো ইনশাল্লাহ। তবে আপনাদেরকে দেখাতে পারি অ্যাট এ গ্ল্যান্স যে কী ধরনের আমদানি হচ্ছে। এই দিকটাতে দেশি বলদ প্রচুর পরিমাণে আসছে। এবং আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা পার্ট 2 এর ডিটেলস এটাকে দাম দর করে দেখাবো। এই দিকটাতে আজকে বলদের আমদানি বুধবার দৃষ্টে অনেক আমদানি হয়েছে।
দেখছিলেন ভিউয়ার্স, আমি বলদের হাটা দিয়ে যাচ্ছিলাম, একদম ষাঁড় হাটায় গিয়ে পার্ট ওয়ানের ভিডিও করার জন্য যাচ্ছি। ভিউয়ার্স, হাটের ভিতরে যেখানে কষই গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করব 100-র নিচের গরুগুলো আপনাদেরকে দাম দর করে দেখানোর ওজন সহকারে। আমরা এখন যে গরুটা দেখছিলাম এটা 3 মনে একটু ভালো আছে, 3.5 মনে কম আছে। বয়স, চাচা চাচা এদিকে আসেন, হ্যালো চাচা সামনে আসেন। দাঁত হয়েছে কি এটার? বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত।
কত নেবেন একবারে বলেন।
দাম বলেন।
আপনি এক কথায় বলে দেন যে এক কত টাকা।
দাম না বললে কি করে হবে বলেন তো?
আমি তো আপনাকে 82 বলেছি,
ভালো বলেছেন, লোকে বলছে 96 আর আপনি বলছেন 85, তাহলে কি করে দেবো?
আপনি কত 85 নেবেন? উনি আপনারা বুঝতে পারছিলেন উনি 96-এর কথা বাড়ি মারে আর কি। তো আমরা ভিতরে এক গরু কেনার জন্য আমরা চেষ্টা করছিলাম, গরু কেনার চেষ্টা করতে করতে আমি ভিডিও করছি। এখানে যে গরুটা, এটা 4 দাঁত বললেন ভাই, এটা একটা 4 দাঁতের গরু। এটা মোটামুটি 3.5 মনে ভালো, 4 মনে শর্ট আছে, 3.5 মনের একটু বেশি হতে পারে। এটা একবারে কি দাম দর হচ্ছে অবশ্য ভিউয়ার্স, এটা কি হলে ছুটবে একবারে?
110 হলে ছোট
110। আর ছোট দাম কি?
এটা ছোট ভাই।
এটাই ছোট। পাশের এই গরুটা দাঁত হয়নি, এই গরুটা ভাই বলছিল যে 55,000 তাকে কে দাম দিয়েছে, কিন্তু ভাই 60,000 নিবে। দাঁত লড়ছে বলছে। এটার ওজন যদি আমি বলতে চাই তো 80 কেজি এটা ওজন হতে পারে। যেহেতু দাঁত হয়নি সেহেতু এটাকে আমরা আর প্রায়োরিটি দিচ্ছি না। আমরা একটু সামনের দিকে এই গরুটা দেখি। ভাই এটা কি দাঁত হয়েছে আপনার? এখনও দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? মোটামুটি এটা 3.5 মন এর কাছাকাছি, 3.5 মনে ধরতে হবে, কিন্তু উনি দাম চাইছে 110 হলে এটা ছুটবে তাই বলছে। দেখছিলেন এই ধরনের গরুগুলো এই হাটের মধ্যে আপনারা একেবারে হাটের পশ্চিম দিকে অফিস ঘরের সামনে এই গরুগুলো উঠে। এখানে এই কালো গরুটা আমরা জিজ্ঞেস করি, এটা মোটামুটি ওজন হয়তো বা 80 কেজির একটু বেশি হবে। এটার বয়স হয়েছে?
না, বসায় না ভাই।
কত দাম চাচ্ছিলেন এটা?
75।
বেচবেন কততে?
ওই 70 এক হাজার নিচে এলে দেখি বেচা দেখি।
60 ভাঙা যায় না?
না, 60 ভাঙা যাবে, 60-এর উপর না, 60-এর উপর দাম হচ্ছে।
60-এ দিবেন? 60-এর উপরে দাম দিচ্ছে। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি, কিন্তু এই গরুটার পিছনটা হাতির মতো। আমরা এটাকে পিছনটা এলিফ্যান্ট টেল বলি, হাতির মতো যেটা পিছনের অংশটা। আর কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি
95। বেচা কিনা কেমন? এটা মোটামুটি 3 মণ ওজন ধরতে হবে। 80-র ওপরে এটা বেচা কেনার খেয়াল করছে, 85-90 মতো। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই, বকন হাটাটা এখনও জমে ওঠেনি। আমি সকাল সকালই আজকে হাটে এসেছি, দেখছিলেন বকন হাটা চলছে, বেচা কেনার এখনও গরু ঢুকতে আছে। তো আমরা বকনের হাটাতেও ঢুকবো। এখানে এই কালো গরুটা আপনাদেরকে দেখাই।
20,000 দাম কি?
এই কালো গরুটা আমরা 3.5 মনে ভালো ধরেছি। বয়স কি হয়েছে এটা চাচা? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছে 122,
বেচবেন কততে?
বেচবো একবারে 14 হলে বেচবো, 10 ভেঙে বেচার নিয়াত নাই,
10 ভেঙে? নিয়াত নাই মানে পরে নিয়াত চেঞ্জ হতে পারে।
হইতে পারে। হ্যাঁ লিবা কি নিলে দামগুলো দিদি তোমার?
আচ্ছা ঠিক, হ্যাঁ আমি 5 হলে আমাকে দেন।
না না না, হ্যাঁ 5 লাখ নিলে একবারে 10,500 দাম নিব।
10 ভেঙে বলেছি, 10 ভেঙে 5। তো কত? না 5 হলে দেখেন।
তুমি পরিশ্রমী হোক।
কত দাম চাইছেন চাচা নেপালি?
32 চাচ্ছি গো,
বেচা কিনা
15-র উপর হলে বেচবো।
100-র নিচে কি?
15-র উপর
100-র নিচে কি সেটা বলেন। আপনার রাহা মাপে গরু, এটা গোস্তের মাপে আপনার 90 আসবে।
দাম বলছে যে আরো লোক, আরে দাম বলছে আরো লোক।
আমরা ছোট গরুগুলো দেখাচ্ছিলাম। এখানে একটা ক্রস ছোট গরু আছে যেটার ওজন 90 কেজির উপরে হতে পারে।
100 কেজি হবে বাবা, দাঁত ফাটেছে বাপ।
দাঁত হয়েছে? না দাঁত হলে তো আর হলো না। কেমন দাম চাইছিলেন?
দাম বলে দেবো আপনাকে নিলে 82 দাম।
কত? 82 দাম বেশি হয়ে গেল।
কত দেবেন আপনি বললেন?
70 ভেঙে কথা বলেন উপরে।
না উপরে দাম দিচ্ছে বাপ, ভালো গরু না বাপ, এটা দুই দাম।
আর এটা আপনার, এটা এটা তো ল্যাম্পি স্কিন, এটা আর কি অনেকে ধরে না। ভিউয়ার্স, এখানে একটা শ্যামলা গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কি দাঁত হয়েছে?
ভাই তাতে নেই।
কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 96।
96। বেচে কিনা কেমন আছে এটার?
বেচা কিনা খরিদ্দার এখন পাঁচজন পাঁচ রকম কথা বলছে।
75 ভাঙবেন?
না, 85 দাম একবারে বলছে।
এখানে এই কালো গরুটা যেটা আমরা দেখছিলাম, মোটামুটি এটাও 3.5 মনের ওজনের একটা গরু। এটার থেকে এটাই ওজন একটু কম আছে, 3 মনেরও কম আছে। এই গরুটা এখানে দাম দর চলছে। চাচা কত দাম চাচ্ছিলেন এটা? চাচা কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে?
15 হইলে বেচবো।
5-এ দেওয়া যাবে? আপনারটা কত দাম চাচ্ছেন?
আমারটা আছে 90,
বেচে কিনা কত?
বেচা কিনা 80-র উপর হলে বেচবো।
80-র উপরে হলে বেচবেন। এখানে কয়েকটা বকনা গরুর এই সুযোগে আমরা দাম দর জিজ্ঞেস করি। ভিউয়ার্স, আপনারা অনেকে বকনা কুরবানি দেওয়ার পছন্দ করেন, তো অনেকে বকনা গরুর দাম জানতে চাচ্ছেন। তো কাটাই উপযোগী বা কুরবানি উপযোগী এই কিছু আমি বকনা গরু দেখানোর চেষ্টা করছি। এই গরুটা আমার মাপে মোটামুটি 3 মনের শর্ট আছে। বকনা গরুর ওজন একটু কম হয় যেহেতু। দাঁত হয়েছে? কত দাম চাইছে মিন্টু?
92।
বেচা কিনা?
না খরিদ্দার
কি এটা মানে 75-এর নিচে কি
80-র উপরে দাম করছে।
80-র উপরে? এখানে শাহিওয়াল টাইপের কিছু বকনা গরু আছে, আপনারা দেখছিলেন। এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত।
কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাইছে 105, বেচা কিনা খরিদ্দার
বেচা কিনা 80 ভেঙে? 80 ভেঙে।
90 কাটতে বলছে, 90।
তোমার কাছে একটা গরু কিনেছিলাম, মনে আছে?
লাভ হয়েছে বন্ধু তোমার।
ভিউয়ার্স, এখানে আরেকটা কাটাই উপযোগী গরু আছে, এটা দাঁত হয়েছে কিনা আমি জানি না, দামদার হয়তো বা হচ্ছে। ভাই এটা কি, ভাই এটা কি দাঁত হয়েছে? কত দাম চাইছেন? দাম কত ভাই?
দাম পাচ্ছে বিলাসেন আপনি 95,
দামটা কত চাচ্ছেন? বেচবেন কততে?
85, 86।
75 ভাঙা যাবে? এটা 75 ভাঙবে না। এটার ওজনও মোটামুটি 3 মনের একটু শর্ট আছে। এখানে একটা শাহিওয়াল বড় বকনা না গাভী? বকনা না গাভী? বকনা তো। কত দাম চাইছিলেন মেরাজ ভাই? কত? 1,10,000। মেরাজ ভাই, কাকনহাটের খবর কি? ভালো। আগামীকালকে কাকনহাটে যাওয়ার ইচ্ছা আছে। কাকনহাটে ভিউয়ার্স, আগামীকালকে আমরা কাকনহাটে যাওয়ার খুব ইচ্ছা আছে, চেষ্টা করব। এটা বেচা কেনা কত হবে? কত পাইছেন সর্বোচ্চ? 85 পর্যন্ত দাম সে পেয়েছে। ভিউয়ার্স, দেখাচ্ছিলাম বকনাহাটা থেকে, আমরা আবারও সাড়াহাটা ঢুকে যাব এ পাশ দিয়ে। এখানে একটা সুন্দর বকনা আছে, এটার দাম জিজ্ঞেস করে আমরা সাড়াহাটা ঢুকে যাব। এখানে কথাবার্তা চলছে। কত দাম চাচ্ছিলেন? দাম 1 লাখ কইছে, মানে আপনি আর একটু বেশি নেবেন। মোটামুটি 3.5 মণ ওজনের এই বকনাটা খেয়াল করা যাচ্ছে। ভিউয়ার্স, এই গরুটা দেখছিলেন, ক্রস জাতের এই গরুটা, দুই দাঁতের গরু। কাস্টমারে বিক্রেতা 1,20,000 দাম চেয়ে 10 ফাইনাল বলে দিয়েছে। আর এখানে ব্যাপারীতে দাম দিচ্ছে 80, 85 এরকম দাম দিচ্ছে। ভিউয়ার্স, আজকের হাটের আমদানির চিত্র যদি আমি দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছিলেন হাটের একেবারে মাঝখান থেকে আমি দেখাচ্ছিলাম, যেখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু ওঠে। আমার সামনে যেখানে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো হচ্ছে বড় গরু। আমরা এটা ষাঁড় বড় গরু, এটা হচ্ছে ঠিক বলদহাটার সামনে থেকে দেখাচ্ছিলাম আমি। এরপরে যদি আমি আরও সামনে দেখাই, তো এখানে মোটামুটি মাঝারি পাল্লার গরুগুলো এখানে বেচা কেনা হচ্ছে, কষই পট্টি বলা হয়। এখানেও মোটামুটি প্রচুর পরিমাণে গরুর আমদানি। সকাল বেলায় চলে এসেছি, এর জন্য গরু ঢুকতেই আছে, দেখছিলেন। আরও গরু ঢুকবে, মোটামুটি 2 ঘন্টা গরু ঢুকবে, এখনও সময় আছে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে এখন এখানে কিছু ক্রস গরু দাম দেখাবো আপনাদেরকে। ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন এই গরুটা? 145 দাম চাচ্ছিল। মোটামুটি 4 মনে ভালো আছে, 4.5 মনে একটু শর্ট হতে পারে এই গরুটা।
কালো গরুটা 4 মনে কিছুটা শর্ট হতে পারে, আমরা এটা আইডিয়া করছিলাম। হাইট টাইট ভালো আছে। কত দাম চাচ্ছিলেন এটা?
30।
বেচে কিনা
কিসের নিচে বলেছে?
কত? 20-এর নিচেই বলছে কি? 110 হলে ছুটবে?
না
15 ভেঙে কি?
হবে না,
বয়স কয় দাঁত
বয়স হয়নি ভাই।
ভাই? 40 ভাঙতে পারবেন?
তাহলে অন্য দিক দেখতে হবে দাদা।
কত কত নেবেন আপনার ফাইনাল?
বলেন দাদা বলেন।
একবার আপনার ফাইনাল দাম কি বলেন দেখি একটু। আপনি ধরেন গরুটা মাথা দেখাই।
65 দাম নেবো ভাই।
হবে না ভাই, যে দাম চাইছেন তাতে হবে না।
দেখেন দেখেন।
এটা কেমন দাম চাইছিল ভাই? কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি 68।
বেচা কিনা?
বলেন ভাই।
5 মনের শর্ট আছে গরুটা, 68 দাম চাচ্ছে। বেচা কিনা কেমন কি হবে ভাই?
বেচা কিনা ভাই 55 লোক একদম।
40 ভাঙা যাবে না?
না হবে না।
এখানে ক্রস গরুগুলোর মধ্যে আমরা ক্রস গরুর মধ্যে প্রবেশ করছি, বড় বড় ক্রস গরুগুলো। এটা কত দাম চাইছিলেন ভাই? কত দাম চাচ্ছিলেন?
দাম তো আছে 520 গো ভাই।
একেবারে যে অনেক অযৌক্তিক দাম চাই বসলেন। 520-এর গরু। সুন্দর এই ক্রস গরুটা। দাঁত হয়েছে ভাই? দাঁত আমাদের আলীগঞ্জের ভাই দাঁত হয়নি। ওজনের হিসাবে যেটা আমি পাচ্ছি তাতে 4 মণ। কত দাম চাচ্ছিলেন?
1,60,000।
বেচা কিনা? 20 ভেঙে কি আছে তাই বলেন।
না না,
হবে না? 20-এর উপরে দাম পাইছেন।
40,000।
এখানে আমাদের ভাইয়ের কিছু গরু আছে, সবগুলো কষই মাপের গরু, আপনারা দেখে বুঝতে পারছেন। এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? হ্যাঁ,
এটা 65।
165। কেমন দাম চাচ্ছিলেন এটা? 240। বেচা কিনা?
বেচা কিনা
180 ভেঙে হবে না। এই ক্রসটার কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ, এই মহাজন, এই ক্রসটা কত দাম চাইছিলেন? এই ক্রস বাচ্চাটা কত? এই বাচ্চাটা, এটা এবারেরটা, হ্যাঁ এক কথাই
এক কথা 70।
যে দাম চাইলেন 1,70,000 চাইছে উনি। মোটামুটি 5 মনে ভালো আছে, 5.5 মন হতে পারে। এই কালোটা কত গো? 2,65,000। বয়স কয় দাঁত? 4 দাঁত। ভাই ভালো আছেন সাবি ভাই? আলহামদুলিল্লাহ। আর পাশেরটা কত? একই সাবি ভাই আপনার?
না ভাই, আমার গরু নাই, গরু শেষ আমার।
এই গরুগুলো সবগুলোই হাইট প্রায় 60 ইঞ্চির কাছাকাছি। ওজনের কথা বলতে গেলে মোটামুটি 8 মনের হয়তো বা কম হতে পারে এরকম গরু। এই গরুটা কার আপনার? কেমন দাম যাচ্ছিলেন?
350 চার্জ ভাই।
350 চাওয়া দাম। এটা কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, 260 65।
260-65 দাম দিচ্ছে। বেচা কেনা দাম কি এটার?
মেসকিন ধরেন 30 দেওয়া যাবে।
200-র নিচে আসে না?
না না,
বয়স কয় দাঁত এটা?
দুই দাঁত।
এটা কেমন দাম চাইছিলেন কিরণ ভাই? বেচা কিনা 250। আর ছোট দাম কি? 200-র এদিকে আমি চাচ্ছিলাম, মেলা উপরে। বয়সে কয় দাঁত কিরণ ভাই এটা? ফাইনাল কি দাম হলে ছুটবে একবার বলে দেন তো দেখি, আপনাকে ওটার টার্গেটে হয় কি? 230, এটাই ফাইনাল। ওস্তাদ আপনার এবার এটা কত? হ্যাঁ 235।
35 চাচ্ছে।
বেচা কেনা?
বেচানা খরিদ্দার
ছোট দাম কি? ছোট দাম বলেন তো।
বলেন আপনি।
180 ভাঙা যাবে?
81 না।
দাঁতে কটা আপনার লিচুর? এটাকে এসে লিচু নাম দিয়েছে, লিচু, দানাদার লিচু। উনি লাস্ট 1,80,000 নিবে, আমরা 1,60,000 বলেছি। তো ভিউয়ার্স, এই গরুটার ওজন আমরা মোটামুটি 6 মনে কিছুটা কম হতে পারে অথবা 6 মণ এরকম একটা তাক করেছিলাম। গোটা মোলামুলি করে ভাই একবারে ছোট্ট দাম কি দিবেন বলেন তো? আর 2000 আগে দিলে হবে, 62 দিলে হবে? 75 দাম দিয়েছে ওনাকে, 75 দাম দিয়েছে, তার মানে আমার নাগালের বাইরে। আমরা এখানে একটা ক্রস জাতের গরু দেখতে পাচ্ছিলাম, এই ক্রস গরুটার দাম জিজ্ঞেস করি। এটা কার? এটা ভাই কত দাম চাচ্ছিলেন? বাড়ির গরু না খামারের? সাব্বির তোমার গরু কেমন দাম চাচ্ছে ভাই এটা?
দাম চাচ্ছি ভাই 1,85,000।
ছুটবে কত তো এটা?
ভাই 62-63 পর্যন্ত দাম পেয়েছি।
আমরা তো 150-র আইডিয়া করছিলাম। বয়সে কয় দাঁত?
বয়স হয়নি ভাই,
কয়টা গরু নিয়ে এসছো? এটা এগুলো নাকি?
কয়টা নিয়ে এসছি না, এটা আমার বেঁচেছি গরু আরো।
এগুলো সবই? এটা এটা কত দাম চাচ্ছে?
ভাই দাম চাচ্ছি 3,20,000।
3,20,000। আর পাশে শ্যামলাটা এই ভাইয়ের? ভাই এই শ্যামলাটা আপনার কত? 275। বয়সে কয় দাঁত? 6 দাঁত। 6 দাঁত। দেখছিলেন বড় গরুগুলোর দরদাম। আমরা এখানে একটা খুব সুন্দর মানের গরু দেখতে পাচ্ছিলাম, ওই গরুটার কাছে যাচ্ছি। এই গরুটা রাহা মাপেও আছে এবং কাটাই মাপেও আছে, দামদার চলছে এই গরুটার। ওজনের হিসাব আমার কাছে যেটা ঠেকছে মোটামুটি 6 মনের কাছাকাছি বা 6 একটু কম হবে। ভালো আছো? এখানে দামদার চলছে।
কাস্টমার 170 অলরেডি দাম দিয়েছে। কত চাচা, কত?
340 দাম, 350 না 340 দাম।
মেলা ছোট দাম চাইলেন তো চাচা, বেচা কেনা দাম বলেন একবারে। আপনি যেহেতু নেবেন
20 নেবো চাচা, 20।
250-র মধ্যে আসবে? 250-তে যান যান, নিয়ে যান, নিয়ে যান, ভিতরে যান, আরো গরু আসছে।
না চাচা। আবার যান, নিলে দাম বলতো বাপ।
এই কালোটা কত? 250। বয়স কয় দাঁত বয়স?
ফটো হলে নেবা বলে তো।
এটা দুই দাঁত, 250 দাম চাচ্ছে। এই গরুটা খুব সুন্দর গরু। এই গরুর মালিক হচ্ছে চাচা। চাচার এটা গরুটা দুই দাঁত, দুই দাঁতের এই গরুটা আমরা মোটামুটি যেটা টার্গেট করছি সেটা হচ্ছে 5 মণ, 5 মনে ভালো হতে পারে।
দুই দাঁতের
চাচা এটা কত হলে ছুটবে
70 হলে দিচ্ছে সেটা
বেচা কিনা?
বেশ, দাম বলছে 50,
150 পর্যন্ত দাম দিয়েছে, আপনি তাও দেননি, মানে আর 1000 2000 এগিয়ে উপরে নেবেন, মানে 160 হলে দেবেন।
আর 10,000 হলে কাছে দিব, তার আগে
চাচার বাসা কোথায়?
হাট গোদা।
হাট গোদাগাড়ি, এটা যে পারিলারের দিকে নাকি?
হ্যাঁ, পাইলে নোয়া নাম্বারে,
আচ্ছা, কি আপনার ফোন নম্বরটা বলতে পারবেন?
ফোন নাম্বারে তো আমি ওভাবে বলতে পারবো না বাবা।
আচ্ছা, আপনার ফোনের এটা দেন, আমি ছবি তুলে নিচ্ছি।
ডাক্তার বাবা।
হাটের ভিতরে ঢুকতে এখানে কিছু সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছিলাম। এখানে যেমন একটা গরু দেখছিলাম, ক্রস নেপালি। এখানে দাম দর হচ্ছে মনে হয়। ভাই কত দাম চাওয়া হচ্ছিল?
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
দাম 45 চাচ্ছি।
45 দাম চাচ্ছে। দাঁত হয়েছে তো নাকি? দাঁত হয়নি। সুন্দর গরুটা, দাঁত হয়নি। ওজনের কথা বললে এটা 4.5 মণ হতে পারে, 4 মণে ভালো আছে, কিন্তু এটা পার হবে। কাস্টমারে কি দাম দিল?
কাস্টমারে বলি তো 20-22।
20-22। আচ্ছা, এটা কি দাঁত আছে ভাই? কেমন দাম চাচ্ছিলেন? কি দাম চাইলেন গো ভাই? ছোট দাম কি? 150-র দিকে কি কিছু আছে? 150 ফাইনাল কি দাম বলেন তো?
65 লিবে।
165 ফাইনাল দাম। আর 150-র এই পারে আসলে আমি একটা দাম দিতাম 40-এর দিকে লগে লগে।
ওই তো পারকারি দাম হচ্ছে।
150 পার করে দাম বলছে। এই গরুটা রাহামাপের গরু, ওজন আনুমানিক আমি 4.5 মনের একটু কম হবে, 4 মনে ভালো আছে। এখানে আরেকটা খুব সুন্দর চুটওয়ালা গরু আছে, আপনারা দেখছিলেন, মোটামুটি 5 মন প্লাস হবে এই গরুটা। এটা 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 আপনাদের?
আমাদের
কত কত বড় ভাই এটা? কত দাম?
দাম চাইছে 210 ভাই।
কি দাম চাইছেন গো ভাই? দাম চাই তো কানা করে ফেলছেন মানুষকে।
অনেক দাম বেশি চাইলো। এখানে একটা খুব সুন্দর কালো গরু আছে, গায়ে কম। এটা কত ভাই? হ্যাঁ, এটাও 210। আমার সাথে ওজনের সাথে এটা মিল হচ্ছে না কোনোভাবেও, 5.5 মনের হিসাব হয়তো এটা হচ্ছে। ভাই 210 দাম চাইছি। দেখছিলেন বড় গরু থেকে দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর গরুগুলোর দাম দর আপডেট। আমরা একটু ভিতর দিকে ঢুকছি, অনেক গরুর এদিকটাতে গরুর চাপ আছে একটু, বড় গরু আসলে একটু বেশি উঠছে মনে হচ্ছে। এখানে এই কালো গরুটা দেওয়ার দাম হচ্ছে সম্ভবত কিনেওয়ালা 2,20,000 বলেছে। দাম ভালো আছেন না? হ্যাঁ, এখানে দাম দর হচ্ছে, আমরা দেখতে পাচ্ছিলাম কুমিল্লার পার্টি দাম দর করছে। আর এই গরুটা কার ভাই? কত দাম চাইছিলেন এটা?
300।
300 চাইছেন। বেচা কেনা কেমন কি হবে?
250 নিচে বেচবো না।
250-র উপরে বেচা কেনার খেয়াল।
হ্যাঁ, 4 দাঁত।
বয়স কয় দাঁত? 4 দাঁত। এই গরুটার দাম কেমন চাইছেন ভাই? এটা ভাই, এটা আপনার গরু? কত দাম চাচ্ছিলেন এটা?
310।
310। বয়স কয় দাঁত এটা? বয়স মানে কাস্টমার কত দাম দিল সর্বোচ্চ আপনাকে?
ওটা 210 পর্যন্ত দিয়েছে।
210। মোটামুটি 7.5 মণ ওজনের প্লাস আছে, 8 মনে কম হবে এই গরুটা। হয়তো বা 250-র নিচেই ছুটবে।